হ্যালো, সবাই ভালো তো? আমিও কিন্তু ভালো আছি। যাই হোক, একটা গান আগে আপনাদের শোনাই। মোরা একি বৃন্তের দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম যার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এটা বলার কারণ হলো, আজকে একটা পোস্ট দেখলাম, একজন লিখছে যে লক্ষ্য করে দেখেছেন কোনোদিন কিন্তু কোনো মুসলিম কোনো মুসলিম মেয়েকে রেপ করে না, মানে হিন্দু মেয়েদেরকেই রেপ করে। তো সেক্ষেত্রে মুসলিমদের নেচারই হচ্ছে হিন্দু মেয়েদের প্রতি অত্যাচার করা। তো বেসিক্যালি উনি জাতপাত নিয়ে ব্যাপারটাকে দেখাচ্ছেন। তো বলছিলেন মুসলিমদের চিনুন, মুসলিমরা কীরকম। তো আমি তখন বললাম যে হিন্দুরাও কিন্তু হিন্দুর মেয়ে রেপ করছে। তো সেক্ষেত্রে রেপটা কোনো জাতপাত ধর্ম বর্ণ দেখে হয় না, এটা যাদের মানসিকতা তারা করছে, সে যে জাত থেকেই বিলং করুক না কেন। আর ছোটোবেলা থেকে আমরা, আমাদের ভারত একটা এমন একটা দেশ যেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ সবাই মিলেই আমরা ছোটো হয়েছি, বড় হয়েছি। আর জিনিসগুলো ভালো খারাপটা ভালো খারাপ ব্যাপারটা ব্যক্তি বিশেষে আপনার ঘটে। তো সেক্ষেত্রে সে হিন্দু, মুসলিম বা যে কোনো জাত থেকেই হতে পারে। তো তাকে আমি বললাম যে ধর্মের নামে এই ভেদাভেদগুলো করবেন না, এগুলো করা উচিত নয়। তো যাই হোক, সে রেগে গিয়ে আমাকে ব্লক করে দিয়ে পালিয়ে গেছে, সেটা পরের কথা। তো আমার একটাই কথা, দেখুন মানুষ ব্যক্তি হিসাবে, তার ব্যক্তিত্ব হিসাবে, তার মানসিকতা হিসাবে হয়, তার জাতপাত, জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ হিসাবে নয়। একটা ব্যক্তি কী করলো, একটা ব্যক্তি কোন জাতি থেকে বিলং করলো, সেই জাতিটাকে খারাপ বলে বলাটা উচিত আমার মনে হয় না। সবার আগে আমরা মানুষ, তো সেক্ষেত্রে সেই মানুষটি ভালো খারাপ হতেই পারে। সে কোন জাতি থেকে বিলং করছে, সে জাতির বা সেই ধর্ম বা সেই বর্ণের কিন্তু এটা দোষ নয়। আমার প্রচুর বন্ধু আছে যারা মুসলিম, তাদের সঙ্গে ছোটো হয়েছি আমি, মানে সরি বড় হয়েছি, ভুল বলছি, বড় হয়েছি। এখন তাদের সঙ্গে ভালো আলাপ পরিচয়, ভালোবাসা সব কিছুই আছে। তো সেক্ষেত্রে এরকমভাবে আমাদের দেশ তো সার্বভৌম দেশ, সেখানে সবাই মিলে বসবাস করি আমরা। তো সেক্ষেত্রে এই হিন্দু মুসলিম ভেদাভেদ বা জাতির ভেদাভেদ কেন? আমার মনে হয় না এই জিনিসটা করা ঠিক। আমার এই মনোভাবটা ছিল আমার কাছে, তো দেখলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখি আপনাদের মনোভাবনা কি, আপনারা এটা নিয়ে কী বক্তব্য রাখেন অবশ্যই জানাবেন কমেন্ট করে, যে আপনারা এটা নিয়ে কী ভাবেন।